অনেকেরই ধারণা ডাবল চুলায় বিদ্যুৎ খরচ আপনার বেশি হয়, এইটা আমি আপনাদের ক্লিয়ার করে দেবো যে সিঙ্গেল চুলায় যা বিল আসে ডাবল চুলায় একই বিল আসে। ইনভার্টার টেকনোলজি, আমার কথায় যদি আপনারা সততা বিন্দু পরিমাণ হলেও খুঁজে পান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইখানে যেই চুলা দুইটা আপনারা দেখতেছেন, এটার ব্র্যান্ডটা হবে আপনার miyako. এখানে দুইটা কোয়ালিটির চুলা হবে, যেমন এইটা হবে আপনার ডাবল ইনফ্রারেড চুলা, যেটার ভিতরে সব হাঁড়ি ব্যবহার করা যাবে। এইটা হবে এক পাশে ইনফ্রারেড, এই পাশে হলো আপনার ইনফ্রারেড আর এই পাশে হলো আপনার ইন্ডাকশন। তবে এই চুলার গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব, যদি নাও কিনেন দেখে রাখেন, আপনাদের কাজে লাগবে। চুলাটা একটু আমি আপনাদের দেখাই নেই। এটার দুই পাশে আপনার হাতল থাকবে, এরকম ধরার জন্য ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এবং এটার তলায় দুইটা ফ্যান দেওয়া থাকবে, অ্যাডজাস্ট ফ্যান। এই ফ্যানগুলো হলো আপনার কয়েলটাকে ঠান্ডা রাখার জন্য। আর এখানে পায়া থাকবে আপনার মোট ছয়টা, প্রত্যেকটা পায়ার নিচে রাবার দেওয়া আছে। কিচেনে টাইলসে যে জায়গায় রাখবেন নড়াচড়া করবে না। এবং এটার যে বডিটা, এই যে এখানে যে বডিটা দেখতেছেন, এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, জং আসার কোনো সম্ভাবনাই নাই। আর এটা হলো আপনার মেটালের বডি। এই চুলার ওয়াট থাকবে আপনার দুই হাজার দুই হাজার। এটাতে আমি আপনাদের একটা ডিম পোস্ট করে দেখাবো। আর এই চুলা কোন হাঁড়ি ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল কত আসবে, কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন যাবে, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট আপনাদের বুঝাই দিব। এখানে আমি একটা ডিম পোস্ট করব জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কীরকম হয়। আর এটা কিন্তু আমি ইউজ করতেছি আপনার এক হাজার ওয়াট দিয়ে। এই যে এই জায়গাটা দেখেন এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটে রান্না বান্না করলে আপনার বেটার, কারণ আমরা যে রাইস কুকারে ভাত তরকারি রান্না টান্না করি এগুলা সব এক হাজার ওয়াটই হয়। ওয়াট আপনি বেশি দিতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় সামাল দিতে পারবেন না। কারণ হলো কি, ভাতের বলক আসলো, আপনার একটু অন্যদিকে নজর দিছেন, বলকা আপনার উতরায় পড়ে গেছে চুলাতে। এর জন্য কোনো সমস্যা নাই, আমি পারফেক্ট ইউজটা আপনাদের বলে দিব একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে। এটা দিয়ে আমি দেখাইতেছি যে এই চুলার হিটটা কীরকম হয়, আপনি কিভাবে রান্নাবান্না করতে পারবেন। এইভাবে ধরে নাড়াচাড়া করে যে কোনো রান্নাবান্না আপনারা খুব সহজে করতে পারবেন। আপনার হিটটা যে বাড়াবেন কমাবেন সেজন্য কিন্তু আপনি এই এইটা ভলিউমটা ইউজ করবেন। আপনার দুই হাজার ওয়াট পর্যন্ত এটা আসবে। আপনার এটা এক হাজার, বারোশো, চোদ্দোশো এই জায়গায় যদি ব্যবহার করেন একদম পারফেক্ট একটা পজিশন। দুই হাজার দিলে আপনার সামাল দিতে পারবেন না অনেক সময়, এক হাজারই আপনার বেটার। যদি একবারে ছোট ফ্যামিলি হয় আপনার দুই চার জনের পাঁচ জনের, তাহলে এক হাজার ওয়াট ব্যবহার করেন। আর যদি ফ্যামিলি আপনার বড় হয়, রান্নাটাও আপনার বেশি হয়, সেক্ষেত্রে এখানে আপনি হয়তো বা বারো চোদ্দোশো আপনি ব্যবহার করেন। এটা আমি অফ করে দেই। আমি এখানে একটা টিপস দিব আপনাদেরকে, যেমন এটা আমি বন্ধ করলাম। এটা বন্ধ করার পরে এই দেখেন মনিটরটা এখানেও বন্ধ হয়েছে, কিন্তু এটার তলাটায় যেটা আছে এটা দেখাই। দেখেন এই যে ফ্যানটা চলতেছে, আপনার ইনফ্রারেড হোক, ইন্ডাকশন চুলা হোক, চুলার লংজিভিটির ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার এই জিনিসটা, ভেন্টিলেশন সিস্টেমটা। আমি যে এখানে রান্না করছি, আমার হাঁড়িটা তো আর শূন্য ছিল না, এই চুলার উপরে ছিল, অতএব হাঁড়ির গরমে চুলাটা গরম হয়েছে। যেমন ইনফ্রারেড এই সাইডটা এখানে গরম হয়, এই যে যে গরমটা এটাকে ফ্যানটা বাইর করতেছে, আপনার বাইর করতেছে হলো আপনার এই সাইডটা দিয়ে, এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে দেখেন, এইখান দিয়ে বাহির করতেছে আপনার গরম বাতাসটা। আর এই বাতাসটা টানতেছে সে নর্মাল বাতাসটা এইখান দিয়ে টাইনা নিয়ে আপনার এই পাশ দিয়ে সে বাইর করতেছে। অতএব এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, যেই কোম্পানির চুলাই কিনেন, যে আপনার ভেন্টিলেশনটা যেন খুব পোক্তা থাকে। আপনার রান্না শেষ, দাপ করে আপনার লাইনটা ছুটায়েন না, এইটাকে সে নর্মাল করার পর ফ্যানটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা আপনার লংজিভিটি বেশি হবে। আর অনেকেই দেখবেন যে চুলা আপনার বিক্রির সময়ই এই জায়গার ভিতরে আপনার পানি বরফ ছাইরা এইভাবে দেখাইতেছে, এই জাতীয় কাজ কোনো সময় করবেন না। এই জিনিসগুলা শুধু বিক্রির জন্য এইভাবে দেখানো হয়। অর্থাৎ জেনুইনলি ভাই আপনার কষ্টের টাকা, আপনার যখন একটা দোকান থেকে আপনি জিনিস কিনিয়ে নিয়ে যাবেন, তখন ওই জিনিসটা এই সম্পদ আপনার, যে আপনি এই জিনিসটা কিভাবে দীর্ঘদিন ব্যবহার করবেন। দেখেন আমি বলে দিই, এখানে আপনি হয়তোবা একটা হাঁড়ি বসাইলেন, এই হাঁড়ি দিয়ে আপনি চাল ডাল আলু যাই রান্না করেন, এখানে দুইয়া এখানে যে সময় বসাবেন হাঁড়ির তলাটা অবশ্যই মুইসা, এটা লুসনি দিয়ে আপনার মুইসা, তারপর আপনি এখানে বসান। আমি বলতে চাইতেছি যে হাঁড়ির তলায় যেন পানি না থাকে। আপনার যদি ভাতের মার উপচায় পরে চুলাটা বন্ধ করে হাঁড়িটা সরায় এটারে মুইসা তারপরে আপনি ব্যবহার করেন। এখানে পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে এখানে ভাতের মার তেল জল পড়বে না, পড়বেই। তবে আপনার এই সাইডে এইখানে যদি যায় কোনো অসুবিধা নাই। এই জায়গাটায় যেন পানি না থাকে কিংবা ভাতের মার পড়লে বন্ধ করে মুইসা যত্ন করেন, তাহলে আপনার এই চুলাটা অনেক বছর যাইব। আরেকটা জিনিস হলো যে এই জাতীয় চুলায় কত কেজি ওয়েট দেওয়া যায়। অনেকেই কিন্তু চুলায় দাঁড়ায় দেখায় যে বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি রান্না করতে পারবেন। এটা আসলে যথাযথ না। আপনি পারফেক্টলিভাবে দেখেন, আমি চুলাটা আরেকবার চালু দিই, এই দেখেন এইখানে কিন্তু কোম্পানি বুঝাই দিছে যে এই যে যে সার্কেলটা দেওয়া আছে যে এর মধ্যে হাঁড়িটা বসাবেন, যে ইঞ্জিনিয়াররা এই জিনিসটা তৈরি করছে এই জায়গাটাকে মার্জিন করে দিছে, সে কিন্তু এইখানে কিংবা এইখানে বুঝায় নাই। অতএব কয়েলটা হলো এইখানে দেখেন, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় হলো কয়েল, এই পুরা সার্কেলটাই আবার কয়েল না, আপনার এই জায়গাটায় কয়েল। অতএব আপনার এর কয়েলের বাইরেও আপনার এই যে কতখানি জায়গা আছে, এই যে এতখানি জায়গা, এই এতটুকু জায়গা কয়েলের বাইরে, এই রিংটা, কয়েলটা হলো যে এতটুকু জায়গার ভিতরে। অতএব আপনি যদি একটা দশ কেজির হাঁড়ি দেন, এই বার্নারের চাইতে হাঁড়ির সাইজ হয়ে যাইব বড়, এখানে তো আর হিট হইব না, কাঁচা সিদ্ধ থেকে যাইব।
তাহলে কথা হলো যে এখানে কত কেজি রান্না করা যায়, আপনি পাঁচ থেকে সাত কেজি রান্না করতে পারবেন। এটা হলো পারফেক্ট। এই চুলাটা তৈরি হয়েছে একটা বাসা বাড়ির জন্য, বিয়ে, জন্মদিন অনুষ্ঠান, এর জন্য না। এইখানে আপনি পাঁচ সাত কেজি ব্যবহার করেন, এখানে আপনি পাঁচ সাত কেজি ব্যবহার করেন। আপনার যদি সিঙ্গেল চুলা হয় ওটা তো পাঁচ সাত কেজি ব্যবহার করতে পারবেন। যদি ডাবল হয় তাহলে দুইটা আপনার সাত দুগুণে চোদ্দো কেজি রান্না করতে পারবেন। মানে বড় ফ্যামিলি হইলেও আপনি ব্যবহার করতে পারবেন। যে দাঁড়ায় যদি আমি দেখাই ওয়েট মেশিন, কাচের ওয়েট মেশিনে মানুষ দাঁড়ায় না এক দেড়শো কেজির, ওটা কি ভাঙে নষ্ট হয়? এটা আমি আরও পোক্তা জিনিস, এটা আমিও দাঁড়ায় দেখাই দিতে পারবো, কিন্তু তার মানে এই না যে আপনি পঞ্চাশ কেজি এখানে রাঁধতে পারবেন। ইনফ্রারেড চুলায় সব হাঁড়ি ব্যবহার করা যায়, তার মানে এই না যে আপনি গোল হাঁড়ি ব্যবহার করবেন। গোল হাঁড়ি ব্যবহার করলে কি সমস্যা হইব আর এই জাতীয় সমান হাঁড়ি ব্যবহার করলে কি সুবিধা পাইবেন, ক্লিয়ারভাবে বুঝা নেন। আমার থেকে বুঝা তারপরে জিনিস কিনবেন। ওই গোপন টোপন কইরা খালি বেচার লেগে আমি জিনিস আমি বুঝাই না। আমি বুঝাই যে আপনার জিনিস অনেক বছর ব্যবহার করেন, আপনি দুই চার ছয় মাস আট মাস ব্যবহার করেন, ব্যবহার করার পর আমার থেকে দ্বিতীয়বার একটা মাল কিনেন। এবার গোল হাঁড়ির প্রসঙ্গে আসি। আমরা যে গ্যাসের চুলায় যে গোল হাঁড়ি বসাই, এগুলো কিন্তু একটা সমান জায়গায় রাখলে দেখবেন যে তলাটা এতটুক আর উপরের দিকে উঠাইছে এতটুক তলা। তো এতটুক তলার যদি একটা হাঁড়ি আপনি এই জায়গায় দেন, দেখেন কয়েলটা আপনার এই যে এই এই পর্যন্ত বড়, মানে কয়েলের হিট চতুর্পাশ দিয়ে চলে যাইতেছে, এতে করে আপনার কারেন্ট খরচ বেশি হয়ে যাইতেছে, প্লাস আপনার সময়ও বেশি লাগতেছে। অনেকে না বুঝে আবার বলেন যে ভাই এই চুলা, এই কোম্পানির চুলা ভালো না, যে সময় বেশি লাগে। এই জিনিসটা আপনি খোলাসা করেন। আমি যদি এই ধরনের একটা সমান হাঁড়ি এই জায়গায় বসাই দেই, পুরো কয়েলটাকে সে নিয়ে নিল, কয়েলের যত এনার্জি, যত আপনার ওয়াটটা দিতেছেন, এটা পুরো আপনার খাবারটায় পাইতেছে, আপনার খাবারটা দ্রুত হইতেছে, আপনার কারেন্ট খরচটা কম হইতেছে, আপনার সময়ও কম লাগতেছে। অতএব গোল হাঁড়ি এইখানে ব্যবহার করলে আপনার সাশ্রয়ের জায়গায় আপনার খরচের পাল্লা বেশি হবে, সময় বেশি লাগবে, আপনার কারেন্ট খরচও বেশি হবে। আর এই যে যেই চুলাগুলো আপনারা দেখতেছেন, এগুলা যখন আপনারা বসাইবেন একদম সমান জায়গায় বসাইবেন, একদম সমান, এরকম যেন উঁচু নিচু ঢালু এরকম না থাকে। সমান জায়গায় বসাইলে আপনার এই জায়গায় আপনার গ্লাসে হাঁড়িটা যখন বসাবেন চাপটা অ্যাকুরেটভাবে খাবে। যেমন গোল হাঁড়ি একটা দিলে আপনার দেখা যায় যে অল্প একটু জায়গায় চাপ লাগে, একটা সমান হাঁড়ি দিলে বেশি জায়গায় চাপ লাগে। অতএব গ্লাসটাও আপনার লংজিভিটিটা বাড়ে, দীর্ঘদিন ব্যবহার করা যায়, সমান জায়গায় ইউজ করবেন। আর এইখানে দুইটা চুলা দেখেন, এটা হলো ডাবল ইনফ্রারেড। এটা যে শুধু বাংলাদেশের জন্য তৈরি হয়েছে তা না, এখানে দেখেন আপনার ইংলিশের পাশাপাশি এখানে আরবি ভাষাতে দেওয়া আছে। আপনার মিডিল ইস্টের যেই দেশগুলো আছে, যেমন আরব আমিরাত, কাতার, সৌদি, এইসব দেশে এই প্রোডাক্টটা, miyako কোম্পানির এই প্রোডাক্টটা যায়, তারাও এই জিনিসটা ব্যবহার করে। অতএব কোয়ালিটির দিক দিয়ে আপনি যদি দেখেন, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট একদম কোয়ালিটিফুল জিনিস, প্রত্যেকটা জিনিসই গর্জিয়াস। আর এই জাতীয় ইলেকট্রিক চুলায় কিন্তু অনেকে কিন্তু সবার আগে যেটা জানতে চান যে ভাই কারেন্ট খরচ কত হয়, এই জায়গায় যদি একটু ফলো করেন দেখেন ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে তাকে বলা হয় ইনভার্টার। এই ইনভার্টারটা লেখা যদি আপনি গুগলের মিনিংটা জিজ্ঞেস করেন যে এর অর্থ কি, তাহলে গুগল আপনারা দেখাইবে যে বিদ্যুৎ সংকেতের মেরুবদল, মানে বিদ্যুৎ খরচ কমানোর জন্য এই প্রযুক্তিটা ব্যবহার করা হয়। এখন আমি আপনাদেরকে বিদ্যুৎ খরচের একটা আইডিয়া দিতেছি। অনেকেরই ধারণা ডাবল চুলায় বিদ্যুৎ খরচ আপনার বেশি হয়, এইটা আমি আপনাদের ক্লিয়ার করে দেবো যে সিঙ্গেল চুলায় যা বিল আসে ডাবল চুলায় একই বিল আসে। এখন বিলটা সম্পর্কে আইডিয়া দিই। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে এক ইউনিট খরচ হবে। এখন এটা এই ধরনের ইলেকট্রিক চুলা হোক কিংবা রাইস কুকার হোক, যে কোনো জিনিস হোক, ইলেকট্রনিক যে কোনো ডিভাইস, এখন আপনার বাসায় ইউনিট কত? মফস্বল টাউনগুলাতে পাঁচ টাকা ষাট টাকা, dhaka শহরে আট টাকা দশ টাকাও আছে। আমি দশ টাকার হিসাব আপনারা দিয়ে দিই। টানা এক ঘন্টা যদি বন্ধ না করেন এক সেকেন্ডের জন্য তাহলে এক এক ইউনিট মানে দশ টাকা। আর এক ইউনিটে এক ঘন্টায় একটা ফ্যামিলিতে রান্না হয় না, অবশ্যই আপনার দুই ইউনিটের প্রয়োজন হয়। কারণ দুই ঘন্টা রান্নাবান্না করতে হয়। দুই ঘন্টা রান্নাবান্না করলে এই চুলাতে আপনার সংসারের একদিনে সব রান্নাবান্না করতে পারবেন। তাহলে আপনার মাসে ছয়শো টাকা। এই ছয়শো টাকা কারেন্ট খরচ হইব চার থেকে পাঁচজন ফ্যামিলির জন্য, পাঁচ থেকে ছয়শো। যেমন আমি ভাতের বলক আসলে চুলা কমাই দিবেন, আপনার ডাউলের বলক আসলে চুলা কমাই দিবেন, এবারে যে পাঁচ থেকে ছয়শো টাকা আসবে। আবার এই যে অনেকে একশো দেড়শো আড়াইশো টাকায় সারা মাস রান্না করে খাইবেন, তা আলাদা দিনে চেরাক না, চুলা যা রানবেন তা খরচ হবে। আমি একটা পারফেক্ট আইডিয়া দিয়ে দিলাম। প্রয়োজন একটা বিদ্যুতের ইঞ্জিনিয়ার সাথে কথা বলে নিতে পারেন। আর যাদের ফ্যামিলি বড়, সিলিন্ডারও দুইটা লাগে, আপনার তিন হাজার বত্রিশশো টাকার সিলিন্ডার লাগে, তাদের কিন্তু পাঁচ ছয়শো টাকায় হবেই না, তাদের আটশো থেকে বারোশো টাকার মতো খরচ হবে। আপনি যেভাবে যেই রান্না বান্নাই করেন, ফ্যামিলি যাদের আট থেকে দশজন, এরকম বিল আসবে। এর কমে কোনোভাবেই চিন্তা ভাবনা কইরেন না। এটা ইনভার্টার টেকনোলজি থাকার পরে আমি এটা বলতেছি, একদম ক্লিয়ার কাট কথা, যে আমি বিক্রির জন্য আপনারে কমায় কয়ে দেবো, বাসায় নিয়ে দেখবেন আপনার বেশি, এরপরে তো জীবনে আমার থেকে আর মাল কিনতেন না, কারণ আমার কথা কাজে অ্যাকুরেট রাখা লাগবে। আর যেটা বললাম যে সিঙ্গেল চুলায় যা বিল আসে ডাবল চুলায় সেম আসে, সেটা কিভাবে সেটা আপনাদের ক্লিয়ার করে দিই। ধরেন এটা একটা সিঙ্গেল চুলা, এখানে আমি ভাত তরকারি ডাল রান্না করব। একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন। আমি ভাত রান্না করলাম বিশ মিনিট, আমি এখানে তরকারি রান্না করলাম বিশ মিনিট, এখানে আমি ডাল রান্না করলাম বিশ মিনিট। বুঝাইতেছি আপনাদের যে ষাট মিনিট, ষাট মিনিটে এখানে আপনার হয়ে গেল, ষাট মিনিটে আপনার খরচ হইল এক ইউনিট। খেয়াল করবেন আমার কথাগুলা, যে তিনটা আইটেম আমি এক ঘন্টায় রান্না করলাম, আমার এক ইউনিট খরচ হইল। এখন আমি যদি দুইটা বার্নার ব্যবহার করি, দেখেন এখানে আপনার কি হইল, এখানে আমি ভাত রান্না করলাম, এখানে আমি তরকারি বসায় দিলাম, ইউনিট কিন্তু আপনার সেম খরচই হইতেছে, আপনার দ্রুত হইতেছে। যেটা আপনার এক ঘন্টায় হইতো, এটা আপনার সময় খাই পাইতেছে, আপনার ইউনিটটা একই খরচ হইতেছে। অনেকে এই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ভাই ডাবল চুলে আপনার অনেক খরচ হয়ে যাবে। আসলে কিন্তু সিঙ্গেলে যা খরচ হয়, আপনি সিঙ্গেলে তো এই তিনটা আইটেমই রানবেন, যা বিদ্যুৎ খরচ হইব, আর ডাবলটায় সেমই খরচ হইতেছে, আপনার রান্না দ্রুত হয়ে যেতেছে। যেমন একটার পর একটা বসাইতেছেন, এটাতে দুইটা একসাথে বসাই দিতে পারতেছেন। অতএব বিদ্যুৎ খরচটা আপনার সেমই থাকবে, ডাবল আর সিঙ্গেলে সেমই থাকবো।
এখানে যার সংসারে যেটা দরকার ওই অনুপাতে জিনিস আপনারা নেবেন, একদম ক্লিয়ার কাট কথা, খোলামেলাভাবে বুঝা তারপর আপনারা জিনিস কিনবেন। এইটা এইটা আপনারা নিতে পারেন। এটা হলো ডাবল ইনফ্রারেড, এটাতে যে কোনো হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন। আর যাদের দুইটা অপশন পছন্দ, যে ভাই আমার দুইটা অপশন থাকলে ভালো হয়, সেক্ষেত্রে যে ইনফ্রারেডটা এটা কিন্তু একটু গরম হয়, ইনফ্রারেডটা এই গরমটা এই পর্যন্ত থাকে। যেমন আমি এখানে হাত দিছি, এখানে হাত দিছি, এই এখানে কিন্তু এখানে আমি চালাইছি, এই জায়গাটা গরম, হাত আমি এখানে দিতে পারবো না, অর্থাৎ হিটটা বাহিরে আসে না। আর হিটটা অত একটা বাহিরেও আসে না, কারণ এখানে যখন হাঁড়িটা বসান, হাঁড়িটা কিন্তু হিটটা নিয়ে নেয়, হিটটা বাহিরে আসার কোনো সম্ভাবনা নেই। তারপরও অনেক মা বোন আছেন যে অসুস্থ কিংবা একটু শৌখিন মানুষ কিংবা আপনি হিট চাইতেছেন না, তাহলে আপনার ইন্ডাকশন এই দুইটা অপশনই আপনার সংসারের জন্য রাখতে পারেন, যে এখানে কোনো হিট টিট হইব না, এখানে আপনার রান্নাবান্না করতে পারেন খুব ইজিতেই। এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দেই। আমার ডাইল ভাত হইলেই চলবো, যে আমার এগুলা বেশি প্যারাটো গাড়ি কিনুন লাগবে এরকম না, ডাইল ভাত খাইতে পারলেই চলবো। এই চুলা দেখবেন যে অনেকে পাঁচ বছর সাত বছর দশ বছর অনেকে ওয়ারেন্টি কার্ড বানায় দিয়া গ্যারান্টি দিয়া বইরা ফেলাইতেছে। অতএব কোম্পানিরা কি দেয়, আমি কিন্তু সবসময় এগুলোই আপনাদের ফলো করতে পারলি যে কোম্পানি কি দেয়, কোম্পানি যেটা দেয় এইটাই আপনি পাইবেন। কোম্পানির ঊর্ধ্বে কিন্তু দোকানদার না, যে বানায় হ্যাঁ যা দিব এটাই হলো পারফেক্ট। আমি তো ভাই এটা আইনা বিক্রি করি, আর যে বানায় হ্যাঁ কি দেয় সেটাই হলো মেন জিনিস। প্রত্যেকটা ভিডিও যদি আপনারা আমার অ্যানালাইসিস করে দেখেন যে miyako র এক হাজার টাকার জিনিস হোক কিংবা এক লাখ টাকার জিনিস হোক, প্রত্যেকটা আইটেমে থাকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হলো চিরন্তন সত্যি কথা। এক বছর পরে কি, এক বছর পরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সার্ভিস পাবেন, কিন্তু আমি জেনুইনলি যেটা কোম্পানির রুলস সেটা আমি আপনারা বললাম। আমার কথায় যদি আপনারা সততা বিন্দু পরিমাণ হলেও খুঁজে পান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটা হলো এক পাশে ইনফ্রারেড, এক পাশে হলো ইন্ডাকশন। miyako ব্র্যান্ডের model number T C two three zero, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান দামটা হলো আপনার দশ হাজার পাঁচশো, তবে ধামাকা একটা অফারে থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র এটা আট হাজার পাঁচশো টাকা। আর এই পাশে আপনারা যেটা দেখতেছেন এটা হলো ডাবল ইনফ্রারেড, যার সংসারে যেটা লাগবে প্রত্যেকটা জিনিসই স্ট্যান্ডার্ড, একদম রাজকীয় একটা জিনিস, রয়্যাল প্রোডাক্ট বলি আমি এগুলাকে। এটার মডেল নাম্বারটা হলো ডাবল টু জিরো, এটা হলো মডেল নাম্বার, এটা হলো infrared cooker. দোনোটাতেই সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। এটার যে বর্তমান দাম দশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে সাত দিনের অফার, এটা সাত দিনের মধ্যে যারা নেবেন এই ডিসকাউন্ট অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই চুলাটা নিতে পারবেন। এই প্রত্যেকটা চুলাতেই এইটা অথবা এইটা দোনোটার মধ্যেই আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। আর এই চুলার সাথে যদি কোনো মা বোনের যে আমার একটা নন স্টিকের সেটের প্রয়োজন, তাহলে আপনারা এখান থেকে এই সেটগুলো নিতে পারেন।
এটা তিনটা কালারের হয়। এখান থেকে যে সেটটাই নেবেন, বর্তমান দাম পঁয়তাল্লিশশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এই সেটটার প্রাইস রাখবো মাত্র আটত্রিশশো টাকা। আর এখানে যে হাঁড়িগুলো আছে এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটাকে বলা হয় সিরামিক্স কোটিং, একদম আপগ্রেড। যেমন আগে যেটা আসতো ভিতরে কালো, এটাকে আমরা বলতাম নন স্টিক, এরপরে যেটা আসতো এটা হলো মার্বেল কোটিং, আর এখন দুই হাজার চব্বিশ সালের এগুলো হলো সিরামিক্স কোটিং। এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার বিশ সেন্টিমিটার, আর এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার। এখানে যে কড়াই এবং ফ্রাই প্যান দুইটা সেম আপনার, এখানে আপনার ডাকনা কড়াইটাও ব্যবহার করতে পারবেন। কালার যে যেটা নেবেন বইলা দিয়েন, ওই অনুপাতে আমরা প্রোডাক্ট দিয়ে দেব না, যে সময় যে কালারটা থাকে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি আসলে কেউ কাউকেই কোনো জিনিস দেয় না। আমি সামান্য একটা দোকানদার, লাখো কোটি মানুষ আছে এই দেশে, সবাইরে আমি ফ্রি দিব, এটা কি সম্ভব? আমার জমিন বেচে তো আমি দিব না, করে দিয়ে তো কুলাইতে পারবো না। অর্থাৎ আপনার টাকাই আপনার একদম জিনিসের দাম বাড়ায় আপনারা অনেকে বইলা দেয় এরকম যে ফ্রি, এগুলো আসলে ফ্রি না, আমি জেনুইন যা দাম আছে সেটাই আপনারা বলছি। যারা ঢাকার বাইরে নেবেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে প্রবাসী ভাই যারা নেবেন, আপনার সংসারে আপনার ওয়াইফকে কিংবা আপনার আম্মাকেও দিতে পারেন। আমাদেরকে বিকাশে এক দুই হাজার টাকা বুকিং করে দিবেন, আপনাদেরকেও হোম ডেলিভারি ইনশাল্লাহ দিব। সেক্ষেত্রে আমাদের বিকাশে কিছু টাকা বুকিং করবেন, আপনার আম্মার হাতে কিংবা আপনার ওয়াইফের হাতে নিয়ে জিনিস দিবে, এটা চালায় দেখবে, কনফার্ম হওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।